নবরাত্রির পঞ্চম দিনে স্কন্দমাতার পূজা করা হয়। ভগবান শিব ও মাতা পার্বতীর পুত্র কার্তিকে স্কন্দ নামে পরিচিত। ভগবান স্কন্দকে মা পার্বতী প্রশিক্ষিত করেছিলেন, তাই দেবী দুর্গার পঞ্চম রূপকে স্কন্দমাতা বলা হয়। স্কন্দমাতার গল্প। একটি কিংবদন্তি অনুসারে কথিত আছে যে তারকাসুর নামে এক অসুর ছিল, যার শেষ সম্ভব হয়েছিল একমাত্র শিবের পুত্রের হাতেই। মা পার্বতী তখন তার পুত্র স্কন্দকে অর্থাৎ কার্তিককে যুদ্ধের প্রশিক্ষণ দিতে স্কন্দমাতার রূপ ধারণ করেন। ভগবান কার্তিকের স্কন্দমাতার কাছ থেকে যুদ্ধের প্রশিক্ষণ নিয়ে তারকাসুরকে বধ করেন। স্কন্দমাতা এই নামেও পরিচিত। স্কন্দমাতা হলেন হিমালয়ের কন্যা পার্বতী। তিনি মহেশ্বরী এবং গৌরী নামেও পরিচিত। পর্বতরাজ হিমালয়ের কন্যা হওয়ায় তাকে পার্বতী বলা হয়। এছাড়াও মহাদেবের স্ত্রী হওয়ার কারণে তাকে মহেশ্বরী নাম দেওয়া হয়েছিল এবং তার ফর্সা রঙের কারণে তাকে গৌরী বলা হয়। মা তার ছেলেকে খুব ভালোবাসে, এই কারণে একজন মা তার ছেলের নাম ধরে ডাকতে পছন্দ করে। বিশ্বাস করা হয় যে ভক্তরা যখন মা স্কন্দমাতার গল্প পাঠ করেন বা শোনেন, মা সন্তানের সুখ ও সমৃদ্ধির বর দেয়। জয় মা দুর্গা, জয় স্কন্দমাতা।